এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং কিছুক্ষণ আগেই কিন্তু ঢাকার ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী যে ওসমান হাদিকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং তাকে কিন্তু গুলিবিদ্ধ অবস্থায় এখানে নিয়ে আসা হয়েছে এবং ঘটনাচক্রে কিন্তু জানতে পারা গিয়েছে যে আল রাজি পল্টনের যেই রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু তাকে দুর্বৃত্তরা তাকে গুলি করেছে এবং সেই গুলির কারণে কিন্তু তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। এবং যারা এখানে আশেপাশের লোকরা ছিল তারা কিন্তু বলছেন যে তাকে দুটি গুলি করা হয়েছে এবং তার যেই রক্তের গ্রুপ বি নেগেটিভ, তারা বলছেন যে রক্ত প্রয়োজন এবং এখানে কিন্তু তার যেই সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এখানে এসে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু এখানে রয়েছেন এবং জানার চেষ্টা করছেন যে তার শারীরিক পরিস্থিতি এখন কেমন আছে। সবাই কিন্তু এখানে সেটি জানার জন্যই অবস্থান করছেন।
না, আমি সাথে ছিলাম, পরে কথা বলবো।
এবং অনেকেই কিন্তু এখানে যারা রয়েছেন তারা কিন্তু সবাই বলছেন যে যেই ঘটনাটি হয়েছে সেটির এক তদন্ত করা হোক এবং যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের এই একটাই দাবি। এবং inqilab mancha যারা রয়েছেন তারা কিন্তু এই একটি দাবি করছেন যে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা যাতে করা হয়, তারা এই আবেদনই করছেন। এই ছিল সর্বশেষ ঢাকা মেডিকেল কলেজ থেকে। আমি Maruf Hossain, CitizenJournal24।